আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। অনেকদিন পর আপনাদেরকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এতদিন শারীরিক অসুস্থতার কারণে আপনাদের সঙ্গে যোগাযোগ হয়নি, আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারিনি। আজ নতুন একটি খুশির খবর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর NTRCA থেকে NTRCA এর মাধ্যমে যে সমস্ত শিক্ষকগণ সুপারিশপ্রাপ্ত হয়েছেন প্রথম থেকে একেবারে পঞ্চম পর্যন্ত, তাদের বদলির নিমিত্তে শূন্যপদের তথ্যাদি প্রেরণ প্রসঙ্গে একটা নোটিশ তারা জারি করেছে। নোটিশটি প্রকাশিত হয়েছে আজ 29শে সেপ্টেম্বর 2025 তারিখে। সো এখানে বলা হয়েছে, উপর্যুক্ত বিষয় ও সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায় কর্মরত NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত mpo শিক্ষকগণের বদলি নীতিমালা 2024 বাস্তবায়নের লক্ষ্যে প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের তথ্যাদি প্রয়োজন। এ কারণে মাদ্রাসায় কর্মরত NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত mpo শিক্ষকগণের বদলির জন্য শূন্য পদের তথ্য আগামী 16/10/2025 খ্রিস্টাব্দে, আমি আবারও বলছি, আগামী 16/10/2025 খ্রিস্টাব্দের মধ্যে মেমিস সফটওয়্যারের মাধ্যমে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শূন্যপদের তথ্য প্রেরণের লিঙ্ক dme.memis.gov.bd এবং এখানে একটা ইউজার ম্যানুয়াল সংযুক্ত করা হয়েছে। সো আমি আজ আপনাদেরকে এই সাইটটি ব্যবহার করবেন কিভাবে সেটি নিয়ে আলোচনা করব। ইউজার ম্যানুয়াল ট্রান্সফার, সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে সেখানে আমাদেরকে লিখতে হবে dme.memis.gov.bd, dme.memis.gov.bd। এই লিঙ্কে ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেস পাবো, যেখানে আমাদেরকে ফোন নম্বর এবং পাসওয়ার্ড দিতে বলবে। সো ফোন নম্বরটি দেওয়া হবে যে প্রতিষ্ঠানে মেমিসে যে প্রতিষ্ঠানের নাম্বারটি দেওয়া রয়েছে, সেটা প্রতিষ্ঠান প্রধানের হোক অন্য কারোর হোক, যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারটি ওখানে প্রদান করতে হবে এবং ডিফল্ট পাসওয়ার্ড হিসেবে 12345678 প্রেস করে আপনাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনি দেখবেন you must change your password before you can continue. এরপরে আপনাকে সেন্ড OTP বাটনে ক্লিক করতে হবে। OTP বাটনে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নম্বরে একটি OTP যাবে, সেটি আপনাকে এই বক্সে বসাতে হবে। এরপর আপনাকে নতুন একটি পাসওয়ার্ড নির্ধারণ করতে হবে, সেটি মিনিমাম 6 সংখ্যার হতে হবে এবং সেম পাসওয়ার্ড নিচে টাইপ করে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি রিসেট হয়ে যাবে। আমি আপনাদেরকে পরামর্শ দিব মেমিসে যে পাসওয়ার্ডটি আপনারা সেট করে রেখেছেন সেম পাসওয়ার্ডটি এখানে ব্যবহার করার জন্য।
আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনি দেখবেন আপনার বাম পাশে পদ ও শূন্য পদ, শিক্ষকের তথ্য, তথ্য যাচাই তিনটি অপশন থাকবে। এখানে ইনস্টিটিউট হেডের ছবি থাকবে, প্রযোজ্য ক্ষেত্রে নাও থাকতে পারে, এখানে ইনস্টিটিউট হেড থাকবে। আপনাকে এখানে ড্যাশবোর্ড এবং লেখা থাকবে you are logged in. So এরপরে আপনারা পদ এবং শূন্য পদের তথ্য, শিক্ষক তথ্য এগুলো আপনারা যাচাই করতে পারবেন। পরবর্তী পেজে আপনারা যদি যান, সেক্ষেত্রে পদ ও শূন্য পদে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার স্তর নির্বাচন করতে হবে, পদের নাম, বিষয়। স্তরটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে মাদ্রাসায় দাখিল, আলেম, ফাজিল, তারপরে কামেল, অনেকগুলো স্তর থাকে। তো আপনি যে পদটা শূন্য পদের কথা আপনি এখানে উল্লেখ করছেন, সেই শূন্য পদটি কোন স্তরের সেটি আপনাকে এখানে দিতে হবে। তো আমরা ধরে নিই এই শূন্য পদটি দাখিল স্তরের এবং পদের নাম নির্বাচন করতে হবে। আমরা ধরে নিই পদের নাম সহকারী মৌলভী। বিষয় নির্বাচন করতে হবে, সহকারী মৌলভীর আসলে কোনো বিষয় হয় না, অথবা অ্যারাবিক যে কোনো একটা আপনাকে এখানে ড্রপ ডাউন থেকে নির্বাচন করতে হবে। অনুমোদিত পদসংখ্যা, সহকারী মৌলভী একটা প্রতিষ্ঠানে দাখিল লেভেলে অনুমোদিত পদসংখ্যা থাকে 4টি। সুতরাং আপনি এখানে যতটি অনুমোদিত পদসংখ্যা আছে সেই অনুমোদিত পদসংখ্যা এখানে দিবেন। এখানে কর্মরত রয়েছেন কতজন শিক্ষক দিবেন, এরপরে শূন্য পদ কতজন অটোমেটিক্যালি এরা কাউন্ট করে দিবে। পদের নাম যদি আপনার সহকারী শিক্ষক বাংলা হয়, তাহলে সেক্ষেত্রে পদের নাম সহকারী শিক্ষক, বিষয় হবে বাংলা, অনুমোদিত পদসংখ্যা 1। কর্মরত যদি 1 থাকে তাহলে আপনাকে এখানে 1 দিতে হবে, এখানে 0 হয়ে যাবে। তবে মোট কথা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে যে পদটি শূন্য আছে শুধুমাত্র সেই পদের তথ্যই কিন্তু এখানে দিতে হবে। বিদ্যমান কর্মরত রয়েছে এমন কোনো পদের তথ্য এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। একজন হয়ে গেলে তথ্য যুক্ত করুন, এখানে ক্লিক করলে একজন ব্যক্তির তথ্য যুক্ত হয়ে যাবে। এভাবে যদি একের অধিক শূন্য পদ থেকে থাকে আপনি পর্যায়ক্রমে সেই শূন্য পদের তথ্যগুলো যোগ করতে পারেন। এখানে একটি ডেমো দেখানো হয়েছে। আপনি যখন শূন্য পদের তথ্য এখানে ইনলিস্ট করবেন সেক্ষেত্রে দেখুন তিনটে আমাদের দেখিয়ে দিয়েছে। দাখিল স্তরে অ্যাসিস্ট্যান্ট মৌলভী, বিষয় নাই, not applicable, অনুমোদিত পদসংখ্যা 4, কর্মরত 3 জন, শূন্য আছে একজন। দাখিল সেকশন ইবতেদায়ী চিফ, বিষয় অনুপস্থিত, অনুমোদিত পদসংখ্যা 1, কর্মরত 0, তো 0 1। দাখিল লেভেলে অ্যাসিস্ট্যান্ট টিচার, বিষয় বাংলা, অনুমোদিত পদসংখ্যা 1, কর্মরত 0। শূন্য পদে তথ্য প্রদান করা হয়ে গেলে দাখিল করুন বাটনে ক্লিক করলে আপনার এটি মাদ্রাসা অধিদপ্তরে জমা হয়ে যাবে। আপনি চাইলে রিসেট বাটনে ক্লিক করলে আপনি আপনার এখানে সমুদায় যে তথ্যগুলো আপনি যুক্ত করেছেন সকল তথ্যগুলো মুছে যাবে, অথবা আপনি ম্যানুয়ালি যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে এখানে এই যে ডিলিট বাটনে প্রেস করে আপনি এখানে খুব সহজে এটা সরিয়ে ফেলতে পারবেন।
দাখিল করার পরে যেহেতু এটা অধিদপ্তর নিচ্ছে, সেহেতু পেমেন্ট করার কোনো ঝামেলা আছে বলে আমার মনে হয় না, যদিও এটা আমার ব্যক্তিগত মতামত। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে হাতে কলমে দেখিয়ে দিব আমার প্রতিষ্ঠানের যে তথ্যগুলো রয়েছে সেগুলো আমি এখানে পূরণ করে দিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা হাতে কলমে দেখে বুঝতে পারবেন কিভাবে এই কাজটি করতে হবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে ধন্যবাদ জানাই অন্তরে অন্তঃস্থল থেকে বদলি কার্যক্রমের নীতিগত যে কার্যক্রম সেটা শুরু করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।